১৯৮১ সালের ৩০ মে ভোররাত চট্টগ্রাম সার্কিট হাউসে ঘুমিয়েছিলেন জিয়াউর রহমান। সেই ঘুমন্ত অবস্থায় তাকে গুলি করে হত্যা করে বিপথগামী একদল সেনা। সেই গোলাগুলির আওয়াজে ঘুম ভেঙে যায় চট্টগ্রামের তৎকালীন জেলা প্রশাসক জিয়াউদ্দিন এম চৌধুরীর। তিনি জানান, ভোর ৪টার দিকে লেফটেন্যান্ট কর্নেল মেহবুবুর রহমানের নেতৃত্বে সেনাবাহিনীর কয়েকটি গাড়ি গুলি করতে করতে সার্কিট হাউসে প্রবেশ করে। কয়েকজন সিঁড়ি বেয়ে ওপরে উঠে প্রেসিডেন্টের রুমের দিকে যায়। জিয়াউর রহমানের নিরাপত্তায় থাকা কর্মীদের সাথে শুরু হয় প্রচণ্ড গোলাগুলি। কয়েক মিনিট পর থেমে যায় গুলির আওয়াজ। এক পর্যায়ে জিয়াউর রহমান তার কক্ষ থেকে বেরিয়ে আসেন। সে মুহূর্তেই কর্নেল মতিউর রহমান খুব কাছ থেকে স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে জিয়াউর রহমানকে ব্রাশ ফায়ার করে হত্যা করেন। হত্যাকাণ্ড নিয়ে সেনাবাহিনীর সাবেক কয়েকজন সেনা কর্মকর্তার লেখা বইয়েও এ ধরনের তথ্য পাওয়া যায়। কর্নেল মতিউর রহমান সে সময় সেনাবাহিনীর চট্টগ্রাম ডিভিশনাল হেডকোয়ার্টার্সের সিনিয়র অফিসার ছিলেন। জিয়াউদ্দিন এম চৌধুরীর ভাষ্য, সে সময় চারপাশে কোনো প্রহরা ছিল না, ছিল না কোনো পুলিশ, ছিল না সেনাবাহিনীর কোনো সদস্য। জিয়াউদ্দিন এম চৌধুরী তার বইতে লিখেছিলেন, সিঁড়ি ভেঙে ওপরতলায় গিয়েই দেখেন প্রেসিডেন্টের কামরায় ঠিক দরজায় পড়ে আছে সাদা কাপড়ে ঢাকা একটি মৃতদেহ। তার পাশে দাঁড়িয়ে একজন প্রেসিডেন্সিয়াল গার্ড। তিনি কাপড় ওঠাতেই দেখেন এক বীভৎস দৃশ্য। গুলির আঘাতে জিয়ার মুখের এক পাশ উড়ে গিয়েছিল। সেনাবাহিনীর তৎকালীন একজন মেজর রেজাউল করিম রেজা গণমাধ্যমে জানান, কিছু ট্রুপস সঙ্গে নিয়ে জিয়াউর রহমানের ডেড বডি সার্কিট হাউস থেকে নিয়ে পাহাড়ের ভেতরে কোথাও কবর দেওয়ার জন্য তাকে নির্দেশ দেন কর্নেল মতিউর রহমান। কিন্তু এই দায়িত্ব পালনে রাজি হলেন না মেজর রেজাউল করিম। এই দায়িত্ব দেওয়া হয় মেজর শওকত আলীকে। সেনাবাহিনীর সাবেক এই মেজর উল্লেখ করেন, মেজর শওকত আলীর নেতৃত্বে যে দল তার সঙ্গে ছিল, তারা জিয়াউর রহমান সহ নিহত তিনজনকে নিয়ে তাদের আনা পিকআপে ওঠায়। এরপর দলটির কিছু সদস্য সেনাবাহিনীর অন্য গাড়ি নিয়ে ওই পিকআপের পাহারার জন্য থাকেন। তারা তখন জিয়াউর রহমান ও অন্য দুজনের মৃতদেহ কবর দিতে পাহাড়ি এলাকায় নিয়ে যান। এই লোমহর্ষক হত্যাকাণ্ডের মূল ভিলেন হিসেবে তৎকালীন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের জিওসি মেজর জেনারেল আবুল মঞ্জুরকে চিহ্নিত করা হয়। তবে পুলিশের হাতে ধরা পড়ার পর তাকে সৈনিকেরা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে গিয়ে হত্যা করে। ফলে ঘটনাটি রহস্যজনক হয়ে পড়ে। IBTV USA, New York.